আচ্ছা, কে বেশি শিক্ষিত, পিয়া নাকি পিয়ার হাজবেন্ড? অন ক্যামেরাতে কিন্তু হাজবেন্ডকে এরকমভাবে অপমান করা হলো। তোমরা কি বুঝতে পেরেছো? না, তোমরা সাধারণ দর্শক, তোমরা দেখবে, তোমরা তোমাদের মতো ভিডিও দেখবে, আর আমরা যেহেতু কন্টেন্ট করবো সেই জন্য আমরা দেখবো। ছোট্ট ছোট্ট অনেক কিছু কথা বলবো। ছন্দার ভিডিও দেখেছি, সেটা নিয়ে অবশ্য করেই কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। অনেক রাত হয়ে গেছে, সানডে, আজকে ভেবেছিলাম ভিডিও করব না, তারপর ছন্দার ভিডিও এবং পিয়ার ভিডিও দেখে ভাবলাম না, কিছু তো কথা বলাই যায়। ছন্দাকে নিয়ে আগে আগে পিয়াকে নিয়ে বলে নিই। পিয়া কীভাবে বললো, কালকে ওর বাচ্চাটা যখন, অনেক কথাই বলবো, অনেক কিছু আছে, ভিডিও করতে গেলে প্রায় 1 ঘন্টার ভিডিও হয়ে যায়। কালকে ওর বাচ্চাটা একটা জিনিস পারছিল না পড়াশুনো, homework, fill in the blanks, বললো বাবা বুঝতে পারছে না, একটা সিম্পল জিনিস বাবা বুঝতে পারছে না, মা তুমি বলো তো। ওই জায়গাটা কিন্তু ও কেটে দিলেও কাটতে পারতো, কিন্তু না, সেখানে ওর নিজের বড়াই করতে হবে। মানে সবাইকে পায়ের তলায় দাবিয়ে খালি আমি আমি আমি। পাড়ার লোকেরা সবাই সারাদিন ওকে নিয়ে হিংসা করে। পাড়ায় কেন মিশতে হবে? ঘরে বসে যদি পাড়ার খবর সব পাওয়া যায় তাহলে কি পাড়ায় যাওয়ার দরকার পড়ে? তাহলে আমি তো বলবো তুমি গুপ্তচর লাগিয়ে দিয়েছো ওই মিটিংয়ে যাওয়ার জন্য, সেখানে কি খবর আসছে সেগুলো আমার কানে দিতে, না হলে তোমার কানে কে দিচ্ছে? ফুচকা নিয়ে আসা বালি যা, নাকি আর কোনো কোনো কেউ যারা তাদেরকে তুমি পাড়ায় ছেটে রেখে দিয়েছো? তোমার সম্পর্কে কারা সেলিব্রিটি না, বিশাল সেলিব্রিটি, পাড়ায় মিশতে পারবে কি? গ্রামের লোক এমনি চিটিংবাজ, চোর, গ্রামের লোকেদের সাথে কি মেশা যায়? থাকো না বাইরে গিয়ে, দূরে গিয়ে ফ্ল্যাটে থাকো, কি দরকার? এত বড় সেলিব্রিটি, এত পয়সালা, ওদের সাথে তুমি মিশতে পারবে না। আসলে তুমি মানুষটা তো মানে সুবিধের নয়, মিশবেটা কার সাথে? তোমার তো সবার প্রতি অবজেকশন। ভিডিও করতে করতে কি বলছো, কাউকে কিছু বলি না, চুপচাপ থাকি, কোনো কথা ভিডিওতে বলি না, কাউকে নিয়ে গুটকাচালি করি না। আমি কি হাসবো না কাঁদবো? পিওর ভালোবাসার ভিউয়ারদের আমি মানে প্রশ্নগুলো ছুড়লাম, তোমাদের কি মনে হলো তোমাদের ভালোবাসার সেলিব্রিটি? কারুর কথা শুনবে না, কাউকে ভালোবাসবে না, কাউকে সরি কারুর কাউকে অপমান করে না, কারুর নামে সমালোচনা করে না, তাহলে শাশুড়ি যে এত শয়তান, যা যে এত বদমাইশ, তারপর ছন্দা সেও খারাপ, বা মানে ভিডিওতে অনেক কিছু পাবলিশ করে দেয় এর বাড়ি সম্পর্কে, শাশুড়ি তো জঘন্য, কখনো কখনো নিজের বর জুয়ারি মাতাল, সমস্ত কিছু, এগুলো কোথা থেকে শুনলাম আমরা? হ্যালো করে না, ওই অভ্যেসটা তো অন্তত আমার নেই। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে তো আমি পড়ি না, ওই নোংরামোর মধ্যে তো আমি নেই যে ফোন করে শুনে শুনতে শুনতে শুনে ভিডিওতে বলছি। তাহলে ওই খবরগুলো আমরা কোথা থেকে জানলাম পিয়া? না কল্পনার কাছ থেকে হতো না? তোমার যা যে মদমাতাল, তুমি যে তোমার শাশুড়ি যে এত জঘন্য, কার নামে না বলতে ছেড়েছো, কার নামে না বলতে ছেড়েছো, সেগুলো কোথা থেকে জানলাম আমরা? তোমার ভিডিও থেকেই জানলাম। তাহলে তুমি কারোর নামে না বললে আমরা জানতে পারলাম কি করে? কন্টিনিউয়াস গ্রামে থেকে গ্রামের লোকগুলো চোর, গ্রামের লোক চুরি করে, গ্রামের লোক গুটকা চালি করে, গ্রামের লোকেরা তোমাকে নিয়ে সারাক্ষণ আলোচনা করে, ওই গ্রামে তুমি থাকবে কি করে পিয়া? এর আগেও তুমি এই সমস্ত কথা বলেছো, তাহলে তোমাকে কে পছন্দ করবে? কে পছন্দ করবে গো? তুমি গ্রামে একরকম থাকতে হয়, শহরে একরকমভাবে থাকতে হয়। থাকছো গ্রামে, গ্রামের বউ, গ্রামকে ভালোবাসছো, আর সারাক্ষণ নিন্দা বন্ধ করছো। তোমাদের গ্রামে অনেকেই তো দেখে। আজকে টিচারগুলোর সম্পর্কে ডাইরেক্ট টিচারগুলোকে না বলতে পেরে সেটাও তুমি ভিডিওতে বলছো কেন? না ওরা তো আমার ভিডিও দেখে, সেই জন্য এই কথা হচ্ছে। এইটুকুনি একটা বাচ্চার দুটো টিচার লাগবে, কারণ তুমি তো বিশাল আকারের হবে। না না, তোমার টাকার লোভ নেই, টাকার লোভ নেই, তোমার উপরে ওঠার লোভ। হাস্য কথা, কে ভাই উপরে উঠেছে তার কাছে টাকা নেই? কোন গরিব, কোন দুস্থ গো উপরে উঠে গেছে কিন্তু তার টাকা নেই? উপরে উঠলেই তো টাকাটা চলে আসে। এবং এখনও অবধি উপরে ওঠার জায়গাই মানে টাকা, এবং উপরে উঠতে গেলে টাকা মানে উঠলেই টাকাটা চলে আসে, এবং টাকা থাকা মানুষগুলোকেই মানুষ উপরে দেখে। এটা তুমি ভালোভাবেই জানো। তোমার টাকার লোভ নেই, টাকার একটু লোভ নেই, কিন্তু তোমার উপরে ওঠার লোভ। হাসালে বহু শিয়ানা মনে করো নিজেকে, বহু শিয়ানা মনে করো। টাকার লোভ নেই, মিলেনিয়াম সাবস্ক্রাইবার, 1 লাখ সাবস্ক্রাইবার হবে, যার জন্য বাচ্চাগুলোকে অযথাই যারা বাড়িতে তোমার মেড সার্ভেন্ট তাদের কাছে বাচ্চাগুলোকে তুমি যখন তখন ফেলে রেখে দিয়ে তুমি বেরিয়ে যেতে পারো। কাজের লোকগুলো রেখেছো কী করতে? লোকেরা বলছে তোর ঘরে কাজের লোকের কী দরকার, কারণ তারা হয়তো দেখতে পেয়েছে যে তোমার বাড়ির কাজের লোকগুলো বসে থাকে আর তুমি বসে ঘরে ঢুকে বসে গোবর লেপা দাও, তুমি বসে র্যাক পরিষ্কার করো, তুমি বসে গেটের বাইরেটা ঝাড় দাও। তাহলে কি বলছো যে কাজের লোকেদের যারা কাজ করে তাদের কাজ আমি দেখাবো কেন? আমি তো আমার কাজ দেখাবো। তুমি কী মেন্টালিটি থেকে গো সকালবেলা ভিডিও শুরু করো? আমার খুব অবাক লাগে। তুমি একটা ভিডিও করবে, তোমরা এখন যা ভাইরাল তোমাদের হয়ে গেছো, তোমরা এখন এই ম্যান্ডিকে দেখো না, শুয়ে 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 কিছু খাচ্ছে, শরীর খারাপ বন্ধুরা, শরীর খারাপ বন্ধুরা, আমার পেটে ব্যথা বন্ধুরা, এই করতে করতে ভিডিও কিন্তু সবাই দেখে। আর তোমার রোজ সকালবেলা শুরু করতে হয় আজকে কাকে ঠুকবো, কালকে চাই যেগুলো তাদেরকে আমি পাত্তা দিই না, পাড়ার লোকেদের পাত্তা দিই না, আমার আত্মীয় স্বজনদের পাত্তা দিই না, তাদের কীভাবে ঠুকে ঠুকে সুন্দর সুন্দর করে কন্টেন্ট করে ভিডিও করব। এরকম টাইটেল দিলে তুমি ভালো মতো জেনে গেছো যে এরকম টাইটেল দিলে লোকেরা আসবে। আজকে তুমি এইভাবে উঠোন ঝাড় দিচ্ছ, ওই ঘর লিপছো কি না, আমি আমার কাজ দেখাবো, আমি যারা কাজ করে তাদের কাজ দেখাবো কি করে? সকালবেলা উঠেই তোমার এটাই ধান্দা থাকে যে বাচ্চাগুলোকে ওই কাজের লোকদের যারা বাড়িতে কাজ করছে তাদের কাছে একদম গুছিয়ে দেবো। ছেলেটার পিছনে একটা কেন 10টা টিচার রেখে ছেলেটাকেও ওদের ঘাড়ে দিয়ে দেবো। আমি হচ্ছে শুধু রোজগার করবো, ইনকাম করব, আর সেই উপরে উঠবো। যেই উপরে উঠতে গেলে সবাইকে ঝুঁকতে হবে, সবাইকে, সবাইকে, তোমার বরকে পর্যন্ত। গ্রামের লোককে তুমি একটা বিশাল কিছু দেখাতে চাইছো, বিশাল কিছু দেখিয়ে তুমি সেই উপরে উঠতে চাইছো।
তো সেই উঠতে গেলে উঠো বা যাই করো, ছেলে মেয়েগুলোকে একটু দেখতে হয়, সাথে তোমাকে বলে না। বাচ্চাগুলোকে ধরার জন্য লোক রেখেছো, ভালো কথা, তো ওই কাজগুলো করার জন্য তো লোক রেখেছো। ওই কাজ কি না আমি ওদের কাজ কেন দেখাবো? শোনো, একটা ভিডিওর কন্টেন্ট তৈরি করতে গেলে সবাই মিলেমিশে কাজ, সেটাও মানুষ ভালো করে দেখে। শুধু তুমি ঘর লিপলে কি কিছু রোজ এক কথা বলে ভিডিওতে। আচ্ছা, যারা তোমরা ওকে দেখো বিরক্ত লাগে না তোমাদের? আমি তো কন্টেন্টের জন্য দেখি। এই যে রোজ দিন রান্না করা খাওয়া কি দেখাবো, তাই ঘর লেপা, আজকে উঠোন ঝাড় দেওয়া, কালকে জঙ্গল ঝাড় দেওয়া, কালকে ওইখানে ভিজতে ভিজতে গিয়ে শাক পাতা লতা তোলা, এগুলো না দেখালে বুঝি কন্টেন্ট হয় না? হ্যাঁ, এগুলো না দেখালে তোমার ভিডিওতে কন্টেন্ট, এগুলো না দেখালে তোমার ভিডিওতে ভিউজ হবে না। সকালবেলা থেকে শুরু করে নাটঙ্কি আর মানে দু নম্বরই মানে মানে মিথ্যাচার না করে সকাল থেকে বিকাল অবধি একটা সিম্পল সুন্দর ভিডিও যদি তুমি করো, তো ছন্দা করছে, তোমার থেকে বেটার লাগে ছন্দার ভিডিও। আমার তো মানে ছন্দার ভিডিও সত্যি এখন ভীষণভাবে ভালো লাগছে। কোনো রকম মানে বাহ্যিক কিছু দেখানো না, কথাবার্তাগুলো একদম সিম্পল, সকাল থেকে বিকাল অবধি যে কাজগুলো করে সিম্পলভাবে দেখায়। ওকে তো ঘুম থেকে করে তো মানে চিন্তা করতে হয় না বোধহয় যে আজকে একটা র্যাক নিয়ে বসবো, এই র্যাকটাই হবে আজকে আমার র্যাক পরিষ্কার করা হচ্ছে কন্টেন্ট। একটা ডেইলি ব্লগার, তোমাদের এত কাজ রান্না ধোয়া কাচা এগুলোই তো তোমাদের কন্টেন্ট। তো তুমি এখন <clears throat> কাজ করতে পারো না, সেটাই মানুষ মেনে নেবে যে তুমি তোমার বাড়িতে কাজের লোক আছে, তাহলে তোমার মানে বাড়ির যে সবাই মিলে যে রোজকার জীবনযাত্রা সেটাই দেখবে, নাকি শুধু তুমি কি কাজ করছো শুধু সেটাই সবাই দেখবে? সবাই কি দেখবে বলো তো? যারা ডেলি ব্লগার তাদের মানে বাড়ির সকাল থেকে বিকেল অবধি পারিপার্শ্বিক যে সবাই মিলিতভাবে যে কাজটা করে সেটাই তো দেখবে। তো ওর কাজের লোক যদি এই রান্না করে, কাজের লোক যদি ওই রান্না করে, তাহলে ওর ভিডিও কেউ দেখবে না? না, ও কাজের লোকগুলোকে বসিয়ে রাখবে। কাজের লোকগুলোকে দেখলাম তো বারান্দায় এ বসে আছে, সে বাচ্চাটাকে নিয়েও বসে আছে, আর ও বসে গোবর লেপছে। কি না আমার কন্টেন্ট, আমাকে উপরে উঠতে হবে, সেই জন্য আমি কাজের লোক রেখেছি। আর এই কারণে সবাই বলেছে যে তুমি কাজের লোক কী করতে রাখো, কারণ তোমার কাজের লোক তো বসেই আছে, লোককে দেখাবে আমার বাড়িতে কত কাজ, কত কাজ বলে তো তুমি কাজের লোক রেখেছো, সেখানে কী করছো? কাজের লোক রেখে কাজের লোকদের বসিয়ে রেখে নিজে কাজ করে মরছো। এবারে আসি টিউশনি ক্ষেত্রে। হ্যাঁ, বাচ্চাটার হোমওয়ার্ক পারলো না, বাবা বোঝেনি, ও নাকি অনেক কিছু বুঝেছে। তুমি যখন বোঝো তাহলে তুমি তোমারই তো তাহলে পড়াশোনা করা উচিত। আর সেখানেও তুমি দুটো টিচার, মানে সমস্ত কিছু লোক দিয়ে করাবে, কারণ ওগুলো সব ঝামেলার কাজ। বাচ্চা জন্মটা দিয়েছো, কিন্তু বাচ্চাকে ধরা, বাচ্চাকে মুখ পোছানো, বাচ্চাকে কোলে নিয়ে ও ও করে, এগুলো সব ঝামেলার কাজ। এগুলোর মধ্যে যে একটা সুন্দর স্যাটিসফ্যাকশান আছে, একটা মা যে মানে বাচ্চাকে নিয়ে থাকতে যে কত ভালোবাসে। আমি বললাম না আমারও লোক ছিল, কিন্তু আমি বলতাম বাচ্চারটা আমি করবো, তুমি আমার আদার্স সব কাজ করো, কিন্তু বাচ্চার সমস্ত কিছু। কারণ আমার ছোটো ননদের <clears throat> বাচ্চাকে আমি একবার দেখেছিলাম যে এই ফ্লাক্সের যে পারোটা, ওর যে যে আয়া দিদি ছিল, সে কী করেছে, বাচ্চাকে গরম খাওয়াতে গিয়ে মানে ফ্লাক্সটার ওই পাড়াটা যে ফেটে গেছিলো সেটাও খেয়াল করেনি, মানে বেশি গরমটা ফ্লাক্সে রেখে দিয়েছিলো, তারপরে বাচ্চাটাকে খাইয়েছিল। আর ওই পাড়াটা যখন মানে ফেটে ওই পেটে ইনফেকশন হয়ে গেছিলো, ওকে এসে হসপিটালাইজ করতে হয়েছিল, মানে যা তো অবস্থা। সেটা আমি আমার বিয়ের পরপরই আমি এই ঘটনা দেখার পর থেকে আমি এত আতঙ্কিত হয়েছিলাম যে বাচ্চার সমস্ত কিছু আমি করব। মানে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে পাউডার লাগানো, বাচ্চার পটি পরিষ্কার করা, যতই একটা লোক থাকুক আর 10টা লোক থাকুক, বাচ্চাটাকে নিয়ে আমি সঙ্গ দেবো, বাচ্চাটাকে আমি ঘুম পাড়াবো, আর সব কাজ তোমরা করে মরো। না, আমি তোমার মতো সেলিব্রিটি ডেলি ব্লগার ছিলাম না, কিন্তু মা হওয়ার উদ্দেশ্য, মা একটা মানুষ, যে কোনো মা চায় তার বাচ্চাটাকে নিয়েই সবসময় বেশি থাকতে। এবং কি আমার মা তো মানে আমার নামে এমন বদনাম হয়ে গেছিলো, মা শুধু হাসতো আর বলতো আমাকে ইয়ার্কি করে করে, বাবা ও ছাড়বে বাচ্চাকে, ও দেবে বাচ্চাকে কারোর কাজ করতে, মানে আমার যেন মনে হতো বাচ্চাটা আমি একাই করি, আমার যেন অন্য সব কিছু তোমরা করো, ভয় করতো আমার। যে যদি অন্যের হাত থেকে বাচ্চা ব্যথা পায়, যদি অন্যের কাছে রেখে যায় বাচ্চা যদি মানে ইয়ে করে, দুধ তেষ্টা পায়, কাঁদে, এরকম একটা মানে ছিল আর কি। বিশেষত বড়টার বেলা তো ছিলই, ছোটোটার বেলা তো আরও মানে মোটামুটি অনেকটা শক্তপোক্ত হয়ে গেছিলাম। তবুও ছোটোটার বেলাও তাই, যে লোক ছিল বাচ্চার কাজ কিছুটা, তুমিও ঘরের অন্য দুনিয়ার এভরিথিং করো, এভরিথিং, আলমারিও পর্যন্ত গোছাও, হ্যাঁ কাবার্ড আর কি, কিন্তু বাচ্চাটাকে নিয়ে আমি মানে বাচ্চার সমস্ত কাজ আমি দেবো। আর এ হচ্ছে বাচ্চা হচ্ছে ওরে বোঝা, বাচ্চাকে ধরো এ করো, আমি তার থেকে উঠোনে উঠোনে চড়িয়ে বেড়াবো, গোবর ছড়া দেবো, ওখানে গিয়ে আমি উঠোন ঝাড় দিতে যাবো। এই যে উঠোন ঝাড় দেওয়া গেটের বাইরে, এটা কি ওর মেড সার্ভেন্টটা করতে পারতো না? তোমরা যারা ভালোবাসো ওকে, তোমাদের কি এটাতেই মজা লাগে? তোমরা এটাই দেখতে ভালোবাসো যে তোমাদের ভালোবাসার ভিউয়ার সে গোবর ছড়া দিচ্ছে, সে উঠোন ঝাড় দিচ্ছে, সে যদি বাচ্চাকে নিয়ে থাকে তোমাদের বুঝি আর ভালো লাগবে না। তোমাদের ভালো লাগাতে গিয়ে লাগাতে হবে, তার সঙ্গে এরও তো পকেটটা ভরতে হবে। তো সেই জায়গা থেকে সেটা তো কন্টেন্ট ওকে করতেই হবে কি, তাই না? এবারে আর একটা কথা, টিউশন, হ্যাঁ পড়াশুনো, বাচ্চাটাকে পড়াশুনো তুমি করো, তুমি তো জানো, হ্যাঁ ওর বাবা না হয় না জানে, তুমি তো বিশাল নাকি কিছু পড়েছো। আর সব থেকে তো মানে কত বলবো, এ নাকি কোনোদিন স্কুলেও নাকি পড়াতো, এটাও শুনলাম গত কয়েকদিনের ভিডিওতে, মানে জানি না আমি ওদের, সেই জন্যই ওর বোধহয় গ্রামের স্কুলের উপর ভক্তি উঠে গেছে, কারণ ও জানে যে ওর মতো কিছু টিচার গ্রামের বাড়িতে পড়ায়। সে কথাটাও বললো, ও নাকি সরি গ্রামের স্কুলে পড়ায়, ও নাকি স্কুলে পড়াতো, ও জানে যে সেখানে কি পড়াশোনা হয়। আর ও তো সেলিব্রিটি, তাহলে ওর সেলিব্রিটি, তাহলে ওর ছেলেও সেলিব্রিটি। যখন ওর যা ইংলিশ মিডিয়ামে পড়ায় ওকে তো ইংলিশ মিডিয়ামে পড়াতেই হবে, যা ফ্ল্যাটে থাকলো ওকেও ফ্ল্যাটে থাকতে হবে। তারপর সেই ফ্ল্যাট আবার খারাপ হয়ে গেল, যে যাহাতক মাত্র যা ফ্ল্যাটে গেছে তাহাতেও মাত্র ওকে ফ্ল্যাটেই যেতে হবে বেশ কিছুদিনের মধ্যে। হ্যাঁ হয়ে গেল, ফ্ল্যাটের গল্প হয়ে গেল। আবার এখন শুনছি বাড়ি যাবে, যে বাড়িতে ভালো ভিউজ হবে। তো এবারে পড়াশোনার ক্ষেত্রে ওর টিচার চলে গেছে, সেই টিচারকে শুনিয়ে শুনিয়ে ভিডিওতে বলছে আমার ওদের উপর কোনো অবজেকশন নেই, ওদের আমি খারাপ কিছু বলি না। তাহলে এটাই বা কী বললে? যদি না বলতে সোশ্যাল মিডিয়াতে ছন্দা তার বরের এত বড় একটা বিপদের কথা বলেছে বলে আমাকে একজন ভিউয়ার বলেছে যে তুমি নাকি মুখ্যমন্ত্রী, মানে অনেকেই চাইছে মুখ্যমন্ত্রীর মানে পারমিশন নিয়ে ছন্দার ভিডিওটা করা উচিত ছিল, মানে মানে বিশাল একটা কিছু ব্যাপার। তো তুমি কার পারমিশন নিয়ে এই যে টিচারদের সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে বললে? তুমি তো কারো পারমিশন নাওনি। আর ছন্দার ওই ব্যাপারটা, তুমি যা ডেঞ্জারাস মেয়ে, ঘরের কোনো কথা উল্টাতে সোশ্যাল মিডিয়াতে বলতে পারো না খনি। ছন্দা যদি না বলতো, ওই ভিউজটা খেতে তুমি তুমি সোশ্যাল মিডিয়াতে বলতে দুদিন পরে। এই জন্যই ছন্দার উপর তোমার এত রাগ যে ছন্দা কেন বললো, ছন্দা কেন আগে বললো। এবং এই ধরনের কথা আমার মনে হয় তুমি ছন্দাকে আগেও শুনিয়েছো। তোমার শ্বশুরমশাইয়ের একটা আপডেট ছন্দা ছোট্ট করে দিয়েছিল, খুব ভালো মতো আমার মনে হয় ছন্দাকে তুমি এমনভাবে অপমান করেছো, ছন্দা বুক ফাটছে তো মুখ ফেটে কথাগুলো বলছে না, কিন্তু বলতে চাইছে। এবং ও বলেছে ভিউয়ার্সরা যদি জানতে চায় তাহলে ও সত্যিটা সামনে আনবে। এবার সত্যিটা যদি সত্যি সত্যি ছন্দার সামনে আসে, তোমার যে এই যে বেশি ভালো মানুষ এই মুখ, গ্রামে তুমি সবথেকে ভালো, তোমার নামে খালি সবাই বদনাম করে, তোমাকে নিয়ে সবাই কালচার করে, এত অহংকার না ভালো না, অহংকার পতনের মূল। যে অহংকারটা তোমার মধ্যে ঢুকে গেছে, নিজেই বলছো না আগে কিছু খেতে পারতাম না, আগে তেল তেল ছাড়া অল্প তেলে রান্না করতাম, আর এখন বেশি প্রেম বলছো না, নিজের কোনো শখ আহ্লাদ করো না, কোনটা বাদ দাও, শুধু মানে কোনটার চাহিদাটা নেই তোমার, শুধু কি লিপস্টিক আর গয়নার চাহিদাটাই সব? ভালোভাবে থাকবো, আরও বড় লোক হবো, তোমার নেই এই চাহিদার? কে বলেছে? ফ্ল্যাটে গিয়ে কি মানে তুমি তো মানে মানে ফুটানি কার ডিব্বা হয়ে গেছিলে ফ্ল্যাটে গিয়ে, বল ফুটানির ডিব্বা, ডেলি কার ডেলি ওই একটা শপিং মলে ঢুকতে, এটা কিনতে ওটা কিনতে, এই ড্রেস ওই ড্রেস, এই এ, কে বলেছে গো তোমার ফুটানি নেই, তোমার চাহিদা নেই? শুধু কি ভালো জামা পরে জামা পরবো, গয়না পরবো, এগুলোই মেয়েদের চাহিদা? তোমার চাহিদা নেই যে তুমি বিশাল কিছু হবো, আরও টাকা রোজগার করবো? তুমি ভালো মতোই জানো বিশাল কিছু হওয়া হলেই পকেটে টাকাটা আসে। আর বাচ্চার হিসেব তোমাকে দেওয়া একদমই উচিত না, বাচ্চার পেছনে খরচ, সেজন্য তোমাকে খাটতে হয়। তুমি এই প্রশ্নের উত্তরটা তুমি আমার ভিডিও দেখলেও আজ অব্দি তুমি দিলে না। আর তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে গিয়ে প্রশ্ন করে না যে তুমি বাচ্চার যে খরচাটা সেটা তো তোমার কাছে প্রচুর টাকা গচ্ছিত আছে, সেটা 2 লাখ না 2 কোটি, এটা একমাত্র তুমি ছাড়া আর কেউ জানে না, কারণ তুমি কোনোদিন সেটার হিসেব দাওনি এবং দিতে চাও না। আর রইল বাকি টিচারদের কথা, টিচারদের তুমি সোশ্যাল মিডিয়াতে এনে এই টিচার যে পড়াতো টিচার ছেড়ে দিয়েছে এইটুকু কথা বললেই কিন্তু হয়ে যেত। এই পারিবারিক ব্যাপারটাকে নিয়েও তোমাদের পরিবারের আলোচনা, সেটাকে নিয়েও নোংরাভাবে সোশ্যাল মিডিয়াতে তুমি কন্টেন্ট করলে। আজ অবধি কোনো ব্লগারকে আমি এই টিচারদের নিয়ে কথা, আর পাড়ার লোকেরা আমার নামে নিন্দা করে, পাড়ার ওই ওই কথা বলে, ভাই আমি দেখিনি। তোমরা ভিউয়ার্সরা যদি দেখে থাকো আমাকে একটু ইনফর্ম করো তো যে আজ অবধি কোনো ব্লগার এইভাবে কোনো তাদের টিচারকে নিয়ে এরকম নোংরাভাবে ভিডিওতে থাম্বনেল দিয়ে বলেছে, মানে ভিডিওতে কথা বলেছে যে টিচার বাচ্চাটার একটা সামান্য কথায় টিচার ছেড়ে চলে গেল, আর আমি ওই টিচারকে শোনানোর জন্য আমি ভিডিওতে বেশি বেশি করে বলছি।
ও যদি না বলতো আমরা কেউ জানতে পারতাম? পরিষ্কার এই টিচারকে কোনোদিন তো দেখিনি, জানি যে একটা টিচার ছিল, তাও তো জানতাম, আমি তো মনে হতো যেন গিয়ে পড়ছে টিচার। কোনোদিন কোনো টিচার বাড়িতে এসছে বলে শুনিনি। ঠিক আছে, সে না হয় বাড়িতে আসতো, সে যে ছেড়ে দিল বা নাকি গিয়ে পড়ার টিচারই ওকে ছাড়িয়ে দিল বুঝলাম না। বলছিল তারা বাড়িতে বাড়ি বয়ে এসে গেছে, তারা মানে এটাও বুঝলাম না আমি যে কজন টিচার ছিল। কথাটা না ঢোক গিলে গিলে কম বলতে হয়, ওই ঢোক গেলা কথা মানে হচ্ছে মিথ্যেবাদী কথা। যদি একজনই টিচার হয় তাহলে এটা বলছে কেন ও যে তারা বাড়ি বয়ে এসে আমাকে বলে গেছে তোমার নামে, তোমার অ্যাটিটিউড নিশ্চয়ই তারা কিছু শুনতে পেয়েছে, তোমার বাচ্চা হয়তো ঠিকঠাক বলছেও না, বাচ্চা মানুষ ভয় পাচ্ছে, হয়তো এমন কিছু তোমরা টিচারের সম্পর্কে বলেছো, হয়তো এই ধরনের কথা না, হয়তো সে বাচ্চাটা এমন কিছু কথা, বাচ্চা তো সাদা মনে কাদানে ফট করে বলে দেয়, তোমরা তোমাদের আলোচনা এমন কিছু একটা হয়তো বাচ্চাটা বলে দিয়েছে, যার জন্য হয়তো টিচার ছাড়তে বাধ্য হয়েছে। তুমি তোমার ভয় হয়তো বাচ্চা তোমার কাছে স্বীকার করছে না। এবারে আসি ছন্দার কথা। ভিডিওটা কি জানি না কত বড় হয়েছে। ছন্দার ডিসিশান, ছন্দার বরের ডিসিশান একদম ঠিক, যে এই যে কমেন্ট করা, ও ভেবেছিল কমেন্ট করবে, জানি না ও কার কার ভিডিও দেখেছে, আমার ভিডিও দেখেছে কি না। বলছিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখি। ছন্দা, তুমিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে দেখে সেটা নিয়ে মাথা খারাপ করেছো। তোমার কাছে অন্তত আমি এটা আশা করিনি। করো না, করো না, এইখানে তুমি ঢুকো না। তোমাকে নিয়ে কথা হচ্ছে হবেই, তোমার এখন ভিউজ, তুমি এখন সেলিব্রিটি, তার থেকে বড় কথা তুমি সেলিব্রিটির যা, তুমি বিশাল সেলিব্রিটির যা, এবং তাকে তুমি তেল মারছো না, তুমি তার অপোজিটকে তেল মারছো। তোমার তেল ঢালা উচিত ছিল এখানে, তুমি তেল মানে ভালোবাসছো তোমার কল্পনাকে, কল্পনাকে ভালোবাসলে তোমাকে সোশ্যাল মিডিয়াতে টিকতে দেবে? এখানে সিন্ডিকেটের মতো একটা গ্রুপ চলে সন্ধ্যা, যত ঢুকবে তত দেখবে তোমার পিঠ দেওয়ালে থেকে গেছে। কল্পনা মতো তোমাকে ওনা কমেন্ট বক্স বন্ধ করতে হয়। যদিও তোমার কমেন্ট বক্সে আমি দেখি ভালো কমেন্টই করে, তুমি এরকম কমেন্ট মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে এবং সেখানে গিয়ে কমেন্ট তুমি করো না, কারণ সত্যি কথাই আমি করি না বা কেউ করে না বলে যে ভেবো না যে সবাই করবে না। এবার তোমার পাড়া থেকে দেখবে খবর ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে চলে গেছে। জানি না তুমি কাদের কথা বলছো, তবে তোমার কমেন্ট বক্সে আমি তো নাম দেখেছি, সেই কথা শুনে আমি বলছি, খবর নেওয়াটা তাদের কাছে কোনো ব্যাপার না। হয়তো সশরীরেও কোনোদিন দেখবে চলে গেছে তোমার ওই জায়ের কাছে তোমার খবর নেওয়ার জন্য, এবং তোমার পাড়া থেকে দেখবে প্রচুর লোক যারা আমাদের কাউকে খবর দেয় না, কিন্তু তাদের কাছে সমস্ত খবর চলে যায় এবং তাদের কন্টেন্ট তুমি হবে, কারণ তাদেরকে ভিডিও দিতেই হবে, কন্টেন্ট থাকুক না থাকুক, মানে দিনে 3টে করে ভিডিও না দিলে যে রেভিনিউটা সেটা তারা জোগাড় করার জন্য 3টে ভিডিও সেখানে দিতেই হবে। আর সেখানে যদি বড় ব্লগারকে তেল ঢেলে ঢেলে তোমাদের মতো মানে মানুষদের ব্লগারদের আত্মীয় স্বজনদের ছোটো করে, তাহলেই তো তার ভিউয়ার্সরা বাহা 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 করবে। তারপর তোমার ফোন নাম্বারও হয়তো নেবে। ওই যে বলছো তোমার জায়ের সাথে ফোনে কথা, জায়ের শরীর ভালো আছে কি না, সেসবও চলে। তারপর মাঝখানে আবার হয়তো একটু পাল্টে গিয়ে আবার এখন দেখছে না ওটা পাল্টালে হবে না, আবার ওখানে গিয়ে তেলটা ঢালি, কারণ আলটিমেটলি এর ভিউজ বেশি, এ বড় যা, তাহলে একে নিয়ে পজিটিভ ভিডিও করলে তাহলে আমার ভিউজটা আরও বেশি হবে। তো তুমি যে কমেন্ট বক্সে কমেন্ট করোনি, যদি করতে সেটা তো একটা বিশাল কন্টেন্ট হতো। এবং তোমার কমেন্ট বক্স কালকে একদম জেনে রাখো, তোমার কমেন্ট বক্স কালকে কন্টেন্ট হবে, কারণ তারা মুখ হাঁ করে বসে থাকে। সন্ধ্যাকে যারা ভালোবাসো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কিছু লিখো না। অবশ্য আমার মনে হয় যে তোমরা যারা লিখেছো তারা চাইছোই যে সে অবধি পৌঁছাক। যদি এটা করো, এরকম ট্রিক্সটা ঠিক আছে। যাদেরকে নিয়ে বলবে তারাই, তাদের কানে যদি ছন্দা পৌঁছাতে না পারে, ছন্দার ভিউয়ার্স যদি তোমরা পৌঁছাতে পারো, এটাও ওয়েল অ্যান্ড গুড। কারণ আমি তো নাম টাম নিতে পারবো না, তোমরা সবাই সমস্ত কিছুই জানো। কারণ কীভাবে ভেতর থেকে পাড়া থেকে লোক গিয়ে খবর এনে এনে তাদের ভিডিও করার অভ্যেস, তারপরে পান থেকে চুন খসলো নিজেদের মধ্যেই, তারপর মানে সেই মানে ওই কোলের মধ্যে চেপে বসবে, আবার যদি সেই ব্লগার যদি কোল থেকে নামতে বলে সেই ব্লগারকে একদম ধুয়ে দেবে। এই পিয়া ফোন ধরেনি নাকি, সেই জন্য পিয়াকে একদম ধুয়ে কাপড় পরে দেওয়া হচ্ছিলো। আবার বোধহয় পিয়া এখন সেটিংয়ে আছে, আর তাই জন্য এখন পিয়াকে এখন পূজিত করতেই হবে। তো এই সমস্ত নোংরার মধ্যে তুমি অন্তত পড়ো না। তুমি আজকে কিছু কথা বলেছো, তুমি জেনে রাখো এটা নিয়ে হয়তো দুটো থেকে তিনটে কন্টেন্ট হবেই। এবং তুমি ভেবো না যে তোমাকে, তুমি যতই ভালো করে কথা বলো তোমাকে ভালো করে কথা বলবে, সবাই ভালো করে কথা বলে না। তোমার যা কল্পনাকে দেখে শেখো, এমনভাবে তার পেছনে পড়ে যাওয়া হয়েছিল, এমনভাবে তাকে করেছিল। এবং এরা সত্যি মানে কোমর বেঁধে ঝগড়া করার মতো ক্রিয়েটার। এরা ভালো যুক্তি তো ছাড়ো, এরা মানে এক চুল এদিক ওদিক মানে বললো তাহলে ছাড়বো না, বললো তাহলে ছাড়বো না, এই যে অ্যাটিটিউডটা, হ্যাঁ পাড়াগাঁয়ের এই যে ঝগড়াটি অ্যাটিটিউডটা, এটা তুমি নিতে, আমার মনে হয় না তোমাকে দেখে যেরকম মনে হয় সেটা তুমি নিতে পারবে না। আর রইল বাকি তোমার বরের টাকা টাকা নিয়ে তুমি যতই বলবে এরা তোমাকে ততই খুঁচিয়ে খুঁচিয়ে বলবে। আজকে তোমাকে নিয়ে কথা বললো, তুমি শিওর জেনে রাখো কালকে বিশাল বিশাল কন্টেন্ট তুমি দিয়ে ফেললে। তুমি কি এটা চাও? যদি তুমি এটা চাও, এই যে আমিও যেরকম তোমাকে নিয়ে কন্টেন্ট করছি, তাহলে আমাদের তোমাকে নিয়ে কন্টেন্ট করতে হবে, পজিটিভ ওয়েতে হোক আর নেগেটিভ ওয়েতে হোক। কিন্তু তোমার কাছে অন্তত আমি এটা আশা করি না। তুমি খুব সেলফ রেসপেক্টেড, আমার মতো, আমিও ওরকম তাই, যে না খেয়ে থাকো তাও ভালো, আমার সম্মান আমার এটা আগে। ব্লগার আমাকে লাথি মারলো, সেই ব্লগারের বাড়িতে আমি পৌঁছে গেলাম দুটো সামান্য ভিউজের জন্য, মানে পাগলা কুত্তা যেন না কাটে, আমার যেন ওই দিন না আসে, আমার যেন ওই দিন না আসে। তা তোমার এই সেলফ রেসপেক্ট জিনিসটা, কল্পনারও যেরকম ভীষণ আত্মসম্মানবোধ, এই জায়গা থেকে তোমরা খুব প্রিয়। আর সেলফ রেসপেক্ট আছে বলেই আজকে তোমরা যেরকমভাবে এগোচ্ছ, কোনো একদিন তোমরা সাকসেস পাবে এবং সসম্মানে পাবে। অপরদিকে রইল বাকি আরেকজন যা তোমাদের বড় সেলিব্রিটি সোশ্যাল মিডিয়াতে তার যেভাবে মানে মানে বদনাম, তার যেভাবে তাকে নিয়ে যেভাবে মানে তার মানে কি বল মান সম্মান সোশ্যাল মিডিয়াতে আছে, তার ভিউজ যদি 25,000 হয়, এই 25,000 কি ভালোবেসে তাকে দেখে? হ্যাঁ, তার কি কোনো তো মানে তোমাদের যদি 10টা কমেন্টস আছে ভালো কমেন্ট, 10টা ভিউয়ার্সও যদি হয়, সেটা তোমাদেরকে ভালোবাসছে, সত্যি সত্যি ভালোবাসছে, এবং 10টা তোমাদের ভালোবাসার ভিউয়ার্স পাশে থাকছে। কিন্তু তোমার এই যা এর সোশ্যাল মিডিয়াতে যে সম্মানহানি, এর সেলফ রেসপেক্ট থাকবে কোথায়? আমার তো মনে হয় এই তোমাকে কোনোভাবে, তুমি যেটা বললে আজকে যে আমাকে যে মানে পুজবে না, আমাকে যে মানে <clears throat> মানে অ্যাটেনশান দেবে না, আমিও তাকে দেবো না। হ্যাঁ, আমার মনে হয় তুমি একে নিয়েই বলেছো, একে নিয়ে বলার চেষ্টা করছো। তবুও বলবো যতটা পারো ঘরের কথা বলো না। দেখো, এ খারাপ ও খারাপ মানে আমাকেও যে হতে হবে তা না। তুমি ভালো, তুমি তোমার মতো যেরকম নর্মাল ভিডিও করো, দেখতে ভালো লাগে। তারপরেও হ্যাঁ, তুমি কল্পনাকে ভালো বলেছো, তোমাকে সোশ্যাল মিডিয়াতে শুনতেই হবে, আমাদের শুনতে হচ্ছে না। কল্পনার পরে ভিডিও করার জন্য মানে যেমন মানুষের ভালোবাসাও পেয়েছি, সেরকম খারাপ কথাও সেরকম শুনতে পেয়েছি। তুমি কোন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখছো জানি না, তবে তোমার কমেন্ট বক্স কালকে যে কন্টেন্ট, এটা তুমি জেনে রাখো। তো রেডিও থাকো তোর জন্য, তার জন্য। কল্পনাকে দেখেছো চোখের জল কীরকম ফেলতে হয়? আমি চাই না সেলফ রেসপেক্ট এবং সমস্ত কিছু থাকছে তোমার, তুমি এত নোংরামি কিছু সহ্য করতে পারবে না। সত্যিই তাই, সত্যিই তাই। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে প্রচণ্ড রাউডি, প্রচণ্ড ঝগড়টি এবং প্রচণ্ড মানে তোমাকে এত হার্ট করবে না, দিনে 3টে 4টে করে যখন মানে তোমাকে মানে পিছন ছাড়বে না, মানে কারুর পিছনে যদি পড়ে যায় দিনের মধ্যে প্রত্যেক দিন কোমর বেঁধে কিন্তু তোমার পিছনে পড়ে যাবে। মনে হয় না তুমি সেটা সহ্য করতে পারবে। সুন্দর নর্মাল সিম্পল সাব ভিডিও করো সন্ধ্যা, তোমার কাছে আমার এটাই রিকোয়েস্ট। কল্পনা যেরকম শুনেছে, কল্পনা এখন আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই। হ্যাঁ, ব্র্যান্ড প্রমোশন নিয়ে কল্পনা কালকে কথাগুলো বলেছে। ব্র্যান্ড প্রমোশন নিয়ে যারা যে বা যে অহংকার করেছে করছে, কল্পনাও কালকে শুনিয়ে দিল ব্র্যান্ড প্রমোশন আসতেই পারে, তার কাছে ছেলে তাই। কল্পনার জায়গায় আমি থাকলেই একই করতাম। হাজব্যান্ডের যদি ঠিকঠাক রোজগার হতো আর আমার যদি কোনো একটা জায়গা থেকে, মানে কল্পনার জায়গা থেকে আমি বলছি, কোনো একটা জায়গা থেকে সামান্য কিছু আসতো, আমি সেটা নিয়ে সন্তুষ্ট থাকতাম যে ছেলেটাকে আমি ভালো করে পড়াশুনো করাই, অ্যাবাকাসে দিচ্ছি, এটা শেখাচ্ছি ওটা শেখাচ্ছি, যা হোক শেখাচ্ছি। পয়সার পিছনে ছুটতে গিয়ে বাচ্চাদের আমি মেড সার্ভেন্ট আর আমার টিচারের কাছে ঠেলে দিয়ে ওইভাবে কোনো দিন না বাচ্চা হয় না, বাচ্চা মানুষ হয় না। আর আমি শুধু ভিডিও প্রমোশন ভিডিও ফ্লিপকার্টের, মিশোর, অ্যামাজনের আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হব, নিজেকে নিজে একদম সেই জায়গায় নিয়ে যাব, মা বাবার মুখ উজ্জ্বল করবো। মা বাবার মুখ উজ্জ্বল কীভাবে করবে জানি না, তবে ওয়াইটিতে যে মানে একদম নিজের মুখ একেবারে মানে গোবরের মধ্যে গিয়ে ঠুসে দিয়েছো গত 1.5-2 বছরের আগে, সেই জায়গা থেকেই আগে বেরিয়ে আসো, তারপর তো মা বাবার মুখ উজ্জ্বল করবে। এটা ছন্দাকে অবশ্যই বলছি না, এটা যাকে বলছি, যাদেরকে বলছি তারা খুব ভালো মতোই জানে।
বারবারই সন্ধ্যা বলছে যে টাকাটা আয়ুষের, সরি, সন্ধ্যার বরের থেকে নেওয়া হয়েছিল, তারপর পরের দিন গিয়ে দিয়েছে। তা সত্ত্বেও কেন এই তোমরা ভেবে নিচ্ছ যে টাকাটা পিয়ার বর দিয়েছে, পিয়ার বর জোগাড় করেছে? তার মানে ছন্দা, তুমি যতই ক্লিয়ার করে কিছু বলতে যাও, এরা তোমাকে ছাড়বে না, ছিঁড়ে খাবে। আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে অন্তত যোগাযোগ রাখো না, এরা ছুঁচ হয়ে ঢুকবে আর ফাঁল হয়ে তোমার পেটের নাড়ি ভুঁড়ি লিভারে যা আছে সব কিছু নিয়ে বেরোবে। আজকে কল্পনা পাত্তা দেয়নি, তাই পাত্তা দিলে আজকে দেখতে ওয়াইটিতে কল্পনাও কীরকম জয় জয়কার হতো। এটুকুই বলা ভিডিওতে। যদি তোমাদের মনে হয় সঠিক বলছি, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।